আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারীর প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালের, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান আশি। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে যারা চাকরি প্রত্যাশীর জন্য অনেক হেল্পফুল। তাহলে আমরা এক নম্বরে আসি, টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব কত কিলোমিটার? টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব হচ্ছে নয়শো চোদ্দ থেকে নয়শো বিশ। টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব হচ্ছে নয়শো চোদ্দ থেকে নয়শো বিশ কিলোমিটার মধ্যে। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? Attorney general. Metro রেলের আগারগাঁ মতিঝিল অংশের উদ্ভাবন হয় কবে? আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের দুইজন নারী বীর প্রতীকের নাম হচ্ছেন ক্যাপ্টেন ডাক্তার সেতরা বেগম ও তারামন বিবি। জাতীয় পরিসংখ্যান দিবস কত তারিখ? সাতাইশে ফেব্রুয়ারি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেইন গেজ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Rosatom State Atomic Energy Corporation. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Rosatom State Atomic Energy Corporation. S D G এর লক্ষ্য কয়টি? এসডিজি এর লক্ষ্য হচ্ছে সতেরোটি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা? ভারত পাকিস্তান। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি কোন বিভাগে অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর, এটি হচ্ছে সিলেট বিভাগে অবস্থিত। জাতিসংঘ দিবস কোনটি? জাতিসংঘ দিবস হচ্ছে চব্বিশ অক্টোবর। আইওএম এর সদর দপ্তর হচ্ছে কি? জেনেভায়। গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও স্যার্গি ব্রিন। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম হচ্ছে সিটিসেল। বাংলাদেশের ফুসফুস বলা হয় কোন স্থানকে? সুন্দরবন। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কোন সালে? উনিশশো চুয়াত্তর। ভুটানের মুদ্রার নাম হচ্ছে কি? গুলট্রাম। পাশে আট নম্বর প্রশ্নে কি বলছে? ম্যাগসেসে পুরস্কার কোন দেশ কর্তৃক দেওয়া হয় এবং কোন বিষয়ের উপর দেওয়া হয়? ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় হচ্ছে ফিলিপাইন দেশ থেকে, আর এটা দেওয়া হয় মানব কল্যাণে ও সমাজসেবা অবদানের জন্য। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশ সময়ের পার্থক্য হচ্ছে ছয় ঘন্টা। মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান হচ্ছে সাতান্নতম। সন্ধিবিচ্ছেদ হিতৈষী, হিতৈষী সন্ধিবিচ্ছেদ হচ্ছে হিত যোগ এশি। স্বাধীন, স্বাধীন, স্বাধীনে হচ্ছে স্বযোগ অধীন। সচ্চিন্তা, সচ্চিন্তা হচ্ছে কি সৎযোগ চিন্তা। প্রিয়ংবদার সন্ধি হচ্ছে প্রিয়ম যোগ বদা। সমাস নির্ণয়, গণতন্ত্র, গণনিয়ন্ত্রিত তন্ত্র, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গণতন্ত্র কি? গণনিয়ন্ত্রিত তন্ত্র, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
চোষ কাগজ হচ্ছে কি চোষার জন্য কাগজ, এটা হচ্ছে চতুর্থ তৎপুরুষ সমাস। মহানবী, মহান যে নবী, এটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস বা কর্মধারয় সমাস বলতে পারি আমরা। প্রাণ ভয়, প্রাণ যাওয়া, প্রাণ যাওয়ার ভয়, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশ, বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা, বিজয় লাভের ইচ্ছা হচ্ছে বিজিগীষা। ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা। অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। অতিশয় ঘটা আড়ম্বর। এখন হচ্ছে তারপর হচ্ছে বাগ্ নির্ণয়করণ। অন্ধিসন্ধি হচ্ছে গোপন তথ্য। ইতর বিশেষ পার্থক্য। ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু। কপোল কল্পনা মন গড়া কথা। পঁচিশ নম্বরে কি বলছে? বিদ্যাপতি কে ছিলেন? বিদ্যাপতি হচ্ছে মিথিলার কবি। বৈষ্ণব সাহিত্য কত প্রকার, কি কি? বৈষ্ণব সাহিত্য হচ্ছে তিন প্রকার, জীবনী কাব্য, বৈষ্ণব শাস্ত্র, বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব সাহিত্য কত প্রকার? তিন প্রকার, কি কি? জীবনী কাব্য, বৈষ্ণব শাস্ত্র, বৈষ্ণব পদাবলী। উপসর্গ কয়টি ও কি কি উপসর্গ হচ্ছে? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, তৎসম উপসর্গ হচ্ছে বিশটি, ফার্সি উপসর্গ হচ্ছে দশটি, আরবি উপসর্গ হচ্ছে ছয়টি, আর ইংরেজি উপসর্গ চারটি, মোট হচ্ছে একষট্টিটি। মানে এটা হচ্ছে উপসর্গ কয়টি বললে ভুল হবে, এটার কোশ্চেনটা হচ্ছে ছিল খাঁটি বাংলা উপসর্গ কয়টি বা তৎসম উপসর্গ কয়টি। তারপরে এসে আমরা পরবর্তী কোশ্চেনে সর্বনাম কত প্রকার কি কি? সর্বনাম হচ্ছে নয় প্রকার, কি কি? ব্যক্তিবাচক, আত্মবাচক, নির্দেশক, অনির্দিষ্ট, প্রশ্নবাচক, সাপেক্ষ, ব্যতিহারী, সাকল্যবাচক, আর একটা হচ্ছে অন্যবাচক। সর্বনাম কত প্রকার? নয় প্রকার। একটা হচ্ছে ব্যক্তিবাচক, আত্মবাচক, নির্দেশক, অনির্দিষ্ট, প্রশ্নবাচক, সাপেক্ষ, ব্যতিহারী, সাকল্যবাচক, অন্যবাচক। বিশেষণ কত প্রকার ও কি কি? বিশেষণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নাম বিশেষণ, একটা হচ্ছে ভাব বিশেষণ। অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ কোন শব্দের পরে বসে, যেসব শব্দ কোন শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে অনুসর্গ বলে। অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ কোন শব্দের পরে বসে এবং শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে অনুসর্গ বলে। একটি সময় কি বলছে? একটি একজন ঠিকাদার পঁচিশ দিনে রাস্তার কাজ শেষ করতে ত্রিশ জন লোক নিয়োগ করেন, কিন্তু পনেরো দিনে রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তাহলে আমার সময় বাকি থাকে কতদিন? অবশিষ্ট সময় থাকে পঁচিশ বিয়োগ পনেরো দশ দিন। তাহলে অর্ধেক কাজ মানে অর্ধেক কাজ সে কয়দিনে শেষ করে? পনেরো দিনে শেষ করতে পারে কয়জনে? তিরিশ জনে। আর একজনে শেষ করতে পারবে কত? তিরিশ গুণ পনেরো। তাহলে কাজ বাকি থাকে কতটুকু? দশ দিন, মানে অর্ধেক কাজ বাকি দশ দিনে শেষ করতে পারবে কতদিনে? তিরিশ গুণ পনেরো মানে পঁয়তাল্লিশ জন লাগবে। তাহলে অতিরিক্ত শ্রমিক মানে অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে কতজন? পঁয়তাল্লিশ বিয়োগ তিরিশ পনেরো জন।
কি বলছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঁয়ষট্টি বছর। দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। দশ বছর পর প্রত্যেকের বয়স কত হবে? আমরা লিখতে পারি যে মনে করি বা ধরে মনে করি পিতার বয়স বর্তমান বয়স এক্স, পুত্রের বর্তমান বয়স ওয়াই, তাহলে দুজনের বয়সের সমষ্টি কি হবে? এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁয়ষট্টি। আর দশ বছর আগে পুত্রের বয়স কত ছিল? ওয়াই মাইনাস দশ। প্রশ্ন তাহলে কি হবে আপনার এক্স মাইনাস দশ ইকুয়াল টু, মানে হচ্ছে আপনার পিতার বয়স ছিল পুত্রের বয়সের দ্বিগুণ, এই জন্য হচ্ছে আমরা পুত্রের বয়সের সাথে আমরা দুই গুণ করবো। এটা করে আমরা হচ্ছে দুই নং পেয়েছি। এরপর এক নং দুই নং বিয়োগ করে ওয়াই মানটা পাইলাম। এরপরে ওয়াই মান যেহেতু আমাদের হচ্ছে পুত্রের, তাহলে পিতার কত হবে? পঁয়ষট্টি থেকে পঁচিশ বাদ দিলে চল্লিশ। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের বয়স, মানে দশ বছর। তো আচ্ছা, এটা কিন্তু বর্তমান বয়স বেরোয়েছে। এবার এর সাথে দশ বছর যোগ, দশ যোগ করলে কিন্তু আপনার দশ বছর পরেরটা পাওয়া যাবে। এই যে আপনার দশ বছর পরে পুত্রের বয়স কত হবে? পঁচিশ যোগ দশ পঁয়ত্রিশ, আর দশ বছর পরে পিতার বয়স হবে দশ চল্লিশ যোগ দশ পঞ্চাশ। এরপর কি বলছে তেত্রিশ নম্বরে এম ইকুয়াল টু হলে সাতাশ M cube plus fifty four M cube plus thirty six, এটা এম কিউব লিখছে, এটা এম স্কোয়ার হবে, plus thirty six M equal three এর মান কত দেওয়া আছে? এম ইকুয়াল কত? টু। এখন এটা যদি এম কিউবও করি আমরা কিন্তু সেই কিউব দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো। আসলে এটা এখানে হবে এম স্কোয়ার। আমরা জাস্ট এম এর জায়গায় শুধু ওই তিনের মানটা বসে গুণ করে অ্যান্সারটা বের হয়ে যাবে আমাদের এক হাজার বিশ। উৎপাদক বিশ্লেষণ x cube minus three x square minus ten x plus twenty four. এই থ্রি এক্স স্কোয়ার আমরা লিখতে পারি কি x cube minus two x square minus x square plus এটাকে আমরা লিখতে পারি কি two x minus twelve x plus twenty four. মানে হচ্ছে আমাকে এক একটা রাশি তৈরি করতে হবে যেটা হচ্ছে সবাই আমরা কমন নিতে পারবো। এটা আমরা হচ্ছে এই ম্যাথের ক্লাসগুলো আমরা আলাদাভাবে দেখাই দিব, ওইটা একটু দেখে নেবেন। ম্যাথের আসলে সবগুলো তো মুখোমুখি করা যায়। তারপর কি বলছে, একটি চৌবাচ্চা তিনটি নল, চৌবাচ্চাটি একটি চৌবাচ্চাটি তিনটি নল আছে। প্রথম আর দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট এবং বিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? তাহলে প্রথম নল দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় কত? এক বাই তিরিশ যোগ এক বাই বিশ, এটা যদি আমরা ই করি তাহলে এটা হবে এক বাই বারো। তাহলে তৃতীয়, আবার বলছে তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় ষাট, তার মানে এই তিনটি নল একত্রে খুলে দিলে কি হবে আপনার এক মিনিটে পূর্ণ হবে কত? এটা থেকে এটা মাইনাস করলে মানে পূর্ণ থেকে খালি মাইনাস করতে হবে, তাহলে কত হয় এত অংশ, তাহলে এক অংশ পূর্ণ হবে কত? তাহলে পনেরো মিনিটে, মানে অ্যান্সার হবে পনেরো। তারপর কি বলছে write the write the meaning of the idioms round round the clock, এটা হচ্ছে কি কন্টিনিউয়াসলি, তাই না? রাউন্ড the clock এটার মানে মিনিংটা বলছে কন্টিনিউয়াসলি বলতে পারি আমরা। হোয়াইট লাই, এটা হচ্ছে কি a harmless or small lie Told to avoid hurting someone feeling to or feeling or to avoid minor trouble, মানে হচ্ছে মাইনর ট্রাবল ভয় বা বিপদ এড়িয়ে চলা যেটা। ডেড এগনেস্ট হচ্ছে কমপ্লিটলি অপোজিট সামথিং, মানে কোনো কিছুর সম্পূর্ণ বিপরীতে। পুট আপ উইথ হচ্ছে টু টলারেট, সহ্য করা। তারপর কি বলছে? Write the correct write correct spelling kindergarten. Kindergarten মানটা কি? K I N D E R G A R T E N, kindergarten. E T Q A T E T I Q U E double T E. Assassination, assassination মানটা কি? A double S A double S I N A T I O N. Laurel, L A U R E L, laurel. Change the sentence, he is a meritorious boy. Complex কি হবে? He is a boy who is meritorious. Everybody will admit then I am right. তাহলে এভরিবডি এখানে তাহলে আমরা নেগেটিভ কি হবে? নোবডি will admit এর পরিবর্তে deny that I am right. Do not shout at, shout এর পর কি বসবে? At. I agree with what you say. I agree with what you say. He was deprived of, deprived এর পর সবসময় of বসবে। He was deprived of his rights. You should abstain from, abstain এর পর from বসবে। You should you should abstain from smoking. Translate into English. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flowers fascinate everyone. Bangladesh উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। Bangladesh became a member of United of the United Nations in nineteen seventy four. Correct the sentence, I know the true fact. তাহলে I know the true fact এটা কার সেন্টেন্স না? I know the truth. The paper is made of wood, না made from, the paper is made from wood. He is good at English হবে। It has been raining for the last two hours. It has been raining for last two hours. Write the opposite word, accept, reject, general, specific, diversity, uniformity, indigenous মানে দেশি আর ফরেন বিদেশি। Change the voice, I I have to do it, এটা কি হবে? It has to be done by me. কারণ অবজেক্টের সাবজেক্ট করা হয়েছে, এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব হ্যাজ টু বি, যেহেতু হ্যাজ have to আছে হ্যাজ টু বি, এরপর ডু এর পাস্ট ফর্ম ডান, এরপর একটা বাই বসবে, তারপর আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে me. Does he do the sum, তাহলে কি হবে? যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, is the sum done by him.
Let him sing a song, তাহলে কি হবে? Let a song be sung, মানে এই সিং এর past form by him. The news shocked him, তাহলে কি হবে? হিমের অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম কি? হি ওয়াজ, যেহেতু past tense, was shocked by the news. Write the following question. What kind of noun is knowledge? Knowledge হচ্ছে কি noun? Abstract noun. What is the correct spelling? Philosopher. Philosopher কি? P H L O P H I L O S O P H E R, philosopher. P H I L O S O P H E R, philosopher. What is the noun form of the foolish? Noun form কি? Foolishness. Change the gender. Jew. Jew এর জেন্ডার চেঞ্জ হচ্ছে কি? Jewess. What is the adjective form of the word tax? Taxable. What is the synonym of isolation? Isolation এর synonym কি? Seclusion. What is the translation of সে গোল্লায় গেছে? He has gone to dogs. What is the superlative degree of expensive? Most expensive. আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই বেশি বেশি পড়াশোনা করেন যাতে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সবাই চাকরি পান, কারণ হচ্ছে পঁচিশ সালে অনেক সার্কুলার চলতেছে এবং অনেক পরীক্ষা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।